লোককে দক্ষিণ মল্লিকাদি পুষ্পে সুশোভিত। ধন্য ধন্য দেবতাগণ, তোমরাই ধন্য। কে কে স্বর্গের পথ রোধ করে দাঁড়িয়ে আছে? তার ছেড়ে দে।
হ্যাঁ? আমরা তো দাঁড়ি।
ও তোমরা দাঁড়িয়ে,
হ্যাঁ হ্যাঁ দাঁড়ি।
তোমাদের রাজা কোথায়?
হ্যাঁ? গাঁজা, গাঁজা তো আমাকে রাজাও খায় না, তো আমরা খাবো কেমনে?
আরে রাজা নয়, তোদের রাজা কোথায়?
হ্যাঁ
আপনি তুমি কি করছো? গাদা আমরা খাইলে
কে উৎপাত?
দুধ ভাত, দুধ ভাত পাবো কোথায়? গরিব অশ্ব রক্ষক, দুধ ভাত কি আর খেতে পারি?
আবার
বাবা, ওরে বাবা রে বাবা, আমরা কি তোমরা এত খাবার জোগাড় করতে পারি? ও ওই যে রিক্সা দিবনে পাকাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ,
ও কোন ধারা খাবার দেবে?
ওহে দাঁড়ি, তোমাদের নাকি একটি অষ্টম বর্ণের অশ্ব আছে, সেই অশ্বটি আমি নিতে এসেছি।
এই সে অশ্বের মালিক তুমি না আমরা?
তুমি তুমি তুমি
না না, আমি হব কেন? ভগবান রামচন্দ্র।
সেই অর্থ যদি নিতে হয়
রাজার কাছে যেতে হবে না,
রাজার কাছে যেতে হবে না,
আমরাই দিতে পারবো।
তাহলে দিয়ে দাও।
আমরা দিতে পারবো।
এই মাত্র,
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র,
এই দান্ডে
এই মুহূর্তে।
এই দণ্ডে।
এই
হ্যাঁ হ্যাঁ, এই দণ্ডে
দেখুন, আপনি বাবা ভদ্রলোক মানুষ, কষ্ট করবেন কেন?
হ্যাঁ হ্যাঁ, ভদ্রলোক মানুষ, কষ্ট পাবা কেন?
অশ্ব কিভাবে যাবে?
রিক্সা করে পাঠিয়ে দেব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা চোখে।
অথবা রকিরে রকিরে
নয়, স্প্রিং বোর্ডে, স্প্রিং বোর্ডে।
এরা আমাকে ভদ্রলোক করতে উপহাস করছে, তবে এদের একটু ঘুরে ঘুরে দেখানো যাক। তবে পাতকের দল, তবে পাতকের দল, তবে পাতকের দল।
ধিক শতধিক মম নৃত্য গৌরবে, ধিক মম সর্ব সুখ স্পৃহা। কি হয়েছে? কি হয়েছে দাঁড়ি? তার ফেরেনি কেন?
মহারাজ, বীরে দাঁড় এসেছে।
হ্যাঁ, বীরের দ্বার এসেছে মানে?
না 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 মহারাজ, বীরে দাঁড় এসেছে।
হ্যাঁ, সে বীরের নাম কি বলেছে?
মহারাজ, হ্যাঁ বলতেও ভয় করে।
নাম বলেছে
যেভাবে পাকাইছে পবন পুত্র হনুমান।
শোনো দাঁড়িগণ, এ বীরটিকে তোমরা চেনো না, সে যে পতিত পাবন শ্রী হরি, তার একমাত্র সে বীর তোমার কাছে কি চেয়েছিল?
মহারাজ, আপনার সেই অষ্টম বর্ণের অশ্বটি চেয়েছিল।
সেটি দিয়েছিল।
যাও দাঁড়িগণ, সসম্মানে অশ্বটি প্রদান করে এসো।
তাহলে এতদিন যে লালন পালন করে রেখেছি, কি হবে মহারাজ?
তোমরা পারবে না,
না, আমরা পারবো না। কেসটা যেভাবে পাকা ছিল, যদি ধরতেই পারত।
ভবলীলা সঙ্গ পার করে দিয়েছিল।
তোমরা যখন পারবে না তাই আমি নিজেই যাচ্ছি, অশ্বটি প্রদান করে আসছি।
মহারাজ, আমরা অর্থ থেকে পেট মেরে পায়ে
এতদিন লালন পালন করেছি মহারাজ,
আমরা কি কিছু পেতে পারি না?
পেতে পারি না।
হ্যাঁ, পেতে পারো, হনুমান যদি দয়া করে দেয়।
দয়া করি কেন?
দয়া তো করে ছিল, মাথা থেকে পা পর্যন্ত লেজ যেভাবে মাখাইছিল ছেলে, ওরে বাবারে গেছিলে।
আমাদের বড় শেষ করে দিয়েছিল।
জয় রাম, জয় রাম।
এসো এসো হনুমান, ভগবান শ্রীরামচন্দ্রের কুশল তো।
হ্যাঁ, প্রভু কুশলে আছেন, প্রভু অশ্বমেধ যজ্ঞব্রতী হয়েছেন। আপনার অষ্টম বর্ণের অশ্বটি নিতে এসেছি।
এসো বাচ্চ হনুমান, আমার অশ্বশালায় অশ্ব পড়ে আছে, তুমি অশ্ব নিয়ে সত্তর অযোধ্যায় যাত্রা করো।
মহারাজ, আপনার নিমন্ত্রণ আর এই নিন কিঞ্চিত মূল্যস্বরূপ 5 লক্ষ।
যাও হনুমান, এই মূল্য আমার প্রাপ্য নয়, অশ্বশালায় রেখে যাও। যারা অশ্ব প্রতিপালন করেছে এই প্রাপ্য তাদেরই জন্য।
জয় রাম, জয় রাম, জয় রাম। আহ, মরি মরি, কে মনোলোভা রূপ! এই অশ্ব যদি আমি পদমর্যাদা নিয়ে যাই, তাহলে প্রভু আমাকে মন্দ বলতে পারে, মন্দ বলতে পারে। এই অশ্ব আমি মস্তকে করে নিয়ে যাব। এসো অশ্ব, এরকম অশ্ব ধরতে পারছি না। শোনো শোনো অশ্ব আমি মালিক গোসাই, আমার কথা না বলো তো শ্রীরামের দোহাই।
এই তো
মুনিবর, হনুমান তো এখনো অশ্ব নিয়ে ফিরল না।
বৎস রামচন্দ্র, আমার মনে হয় হনুমান এখনই ফিরে আসবে, তোমার তার জন্য কোনো চিন্তা করতে হবে না।
প্রভু, এই তো আমি অশ্ব এনেছি। এখন আমাকে কি করতে হবে বলুন?
বর্ষ হনুমান, তুমি বিশ্রামাগারে বিশ্রাম নাও।
জয় রাম, জয় রাম, জয় রাম।
রামচন্দ্র,
বলুন মুনিবর, আমাকে কি করতে হবে?
শুনো রামচন্দ্র, তুমি এই অশ্ব ফলে এখানে জয়পত্র লিখে চতুর্দিক জয় করতে হবে।
মুনিবর, আপনি জয়পত্রের বর্ণনা বলুন, আমি স্বহস্তে লিখছি।
শোনো রামচন্দ্র, আমি জয়পত্রের বর্ণনা বলছি, তুমি লিখো। দশরথ ভূপতি জন্ম সূর্য বংশে, সত্য পালিয়া তিনি গিয়াছেন স্বর্গবাসে। তাহার পুত্র রাম রাজা ভারত ভিতরে অশ্বমেঘ যজ্ঞ করে চারি সহদারে, আপন মনেতে অশ্ব বেড়াইবে ভ্রমরিয়া, যুদ্ধপতি হলে অশ্ব রাখিবে বাদিয়া।
যেজন সতীর পুত্র হবে অশ্ব বন্ধন করিবে, অসতীর পুত্র হলে রণে পরাভব দিবে। এই অশ্ব বত্তে কারো তিলক নাইক বাধা, বাঁধতে পেরে যে না বাঁধিবে তার বাপ গাধা।
মুনিবর, পত্রের বর্ণনা যেরূপ বললেন তাতে তো যুদ্ধই অনিবার্য।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধই অনিবার্য।
মুনিবর, এখন আমি যুদ্ধ করতে কাকে পাঠাই?
কেন? লক্ষ্মণ আছে, ভরত আছে, তাদের তাদের তুমি যুদ্ধে পাঠিয়ে দাও।
ভাই লক্ষ্মণ, তুমি কি যুদ্ধে যেতে পারবে?
না না ঠাকুর দাদা, আমার যুদ্ধে যাওয়া হবে না, কেননা আমি যে ভান্ডার গৃহের ভার নিয়েছি, আমি হলেম ভান্ডারী।
ভাই ভরত, সেও তো যেতে পারবে না, সে অতিথিদের পরিচর্যার ভার নিয়েছে। আর আমার ভাই শত্রুঘ্ন, সে কি যুদ্ধ জানে?
হ্যাঁ, তাকেই তুমি পাঠিয়ে দাও। আচ্ছা, আমি চললাম।
কেন কেন ঠাকুর দাদা, আপনি কি ভুলে গিয়েছেন আমার বীরত্বের কথা? একটিবার মনে করে দেখুন দাদা, সেদিনই সমুদ্র কূলে দুর্জয় লবণ দত্তকে সংহার করে আমি মথুরা রাজা হয়েছিলাম। সে কথা কি আপনি ভুলে গেছেন দাদা?
সত্য সত্য ভাই শত্রুঘ্ন, আমার মনে পড়েছে তুমি এই যুদ্ধ করতে পারবে। প্রাণের ভাই দিগ্বিজয় করতে যাবে। ওরে সুমন্ত্র, তুই একখানা মনোমত রথ সাজিয়ে দে।
মনোরথ দেখিতে সুন্দর ও সারথি, তীরে ভুবন বিজয়ী রথ যে যে মত মনরথ দেখিতে সুন্দর।
এখনই জানিলাম দিলেন সংগ্রামে গমন, রত্ন দিয়ে রথে খানা করিলাম সাজন।
ও সারথি হে,
এখনই জানিলাম দিলেন সংগ্রামে গমন,
ও সারথি,
নানা রত্ন দিয়ে রথে খানা করিলাম সাজন।
ও সারথি হে,
অতি স্নিগ্ধ জলে রথ খানা দিলাম ধোয়াইয়া,
ও সারথি হে,
কাপড়ের ওই অঞ্চল দিয়া দিলাম মুছাইয়া।
ও সারথি হে,
আটি আটি ভেড়া নটি 16 খান তার ঠেকা,
ও সারথি হে,
বাউলা করি পাটি 25 খান চাকা।
ও সারথি হে,
বাউলা করি পাটি রথ বাহিরে ধাই,
ও সারথি,
লতা পাতা চিত্র কত চতুর্দিকে ছাই।
ও সারথি হে,
রথেতে করিলাম আমি রত্ন সিংহাসন,
ও সারথি হে,
এথায় বসে রণ করিবে শত্রুগণ।
ও সারথি হে,
রথেতে জুড়িলাম আমি পার্বতীর ঘোড়া,
ও সারথি হে,
ঘোড়ার মুখ এতে দিলাম মিলন পাটের দরা।
ও সারথি হে,
ঘোড়ার মুখ দিলাম, ঘোড়ার কপালে দিলাম নির্মল সিঁদুর,
ও সারথি হে,
পায়েতে বেঁধে দিলাম সোনার ঘুঙুর।
ও সারথি হে,
অবর বেগে নির্মল সিঁদুর,
ও সারথি হে,
পায়েতে বেঁধে দিল সোনার ঘুঙ্গুর।
ও সারথি হে।
এখন কোন দিকে যেতে হবে?
সুমন্ত্র, রথ এখন পূর্ব দিকে চলো।
আচ্ছা, আমি তাই করব।